নিজস্ব লোকের মাধ্যমে আসছি তো, যার কারণে কোনো সমস্যা হয় না। কিন্তু কলিং ভিসা এসে ওই যে 6 মাস 7 মাস করে বেকার বা ফালাই ধুয়ে দেয়, বেকার ঘুমায় থাকে, বেকার থাকে। তো সেখানে দেখা যায় অনেক লোক আছে চিটার বাটপার, যারা এজেন্ট, এদের মাধ্যমে যদি আসে তাহলে এরকম রাস্তা রাস্তায় ঘুরে কিংবা বেকার থাকে, দেশ থেকে টাকা এনে খাইতে হয়। আমাদের পরিচিত এজেন্ট এবং এলাকার এজেন্ট, ওনার মাধ্যমে আসছি, যার কারণে চাকরি বলেন, থাকা বলেন, কোনো কিছুতে সমস্যা হয় না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগে দুইটা লাইভ নেটওয়ার্কের সমস্যার জন্য কেটে গিয়েছিল, কারণ এখানে পর্যাপ্ত মানুষ আর নেটওয়ার্কের খুবই প্রবলেম। তো আমি রয়েছি মালয়েশিয়া পুত্রজায়া মসজিদ, যে বড় যে মসজিদ আছে, এই সাইডে আপনার সংসদ ভবন দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার। তো আমি একটু আগে এখানে নামাজ আদায় করেছি, ঈদের নামাজ। আর এখন সবাই ফ্রেন্ডরা মিলে এই যে ফটোশ্যুট হচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি মালয়েশিয়া থেকে। এখানে বিভিন্ন দেশের নাগরিক এবং সব মুসলিম ভাইয়েরা এখানে একসাথে সম্মিলিত হয়েছে। তো সরাসরি দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার লাইভ, আজকে ঈদের দিন। তো বর্তমানে আমি রয়েছি মালয়েশিয়া পুত্রজায়া। মানে অনেক মানুষ দেখেন, আর সবাই লাইভটি শেয়ার করবেন দয়া করে। এবং বিভিন্ন দেশের নাগরিক সবাই কিন্তু এখানে আছে, সবাই সৌদি, দুবাই, সবাই আছে এখানে। দেখেন এই যে সবাই ঈদের নামাজ আদায় করতে আসছে মালয়েশিয়া পুত্রজায়া থেকে সরাসরি লাইভে। আমি লাইভটি সবাই শেয়ার করবেন। সরাসরি মালয়েশিয়া পুত্রজায়া থেকে। আসসালামু আলাইকুম দেশি ভাই, ভালো আছেন? কোথায় দেশি ভাই বাসা? টাঙ্গাইল। তো আমাদের এই যে টাঙ্গাইলের ভাইয়েরা সবাই এখানে আসে ঈদের নামাজ আদায় করতে। তো ভাইয়া একটু কথা বলতাম যদি কিছু মনে না করতেন।
জি, জি, ভাই।
আপনার নামটা কি?
জি, আমার মোহাম্মদ মোশাররফ।
মোহাম্মদ মোশারেফ, মোশারেফ ভাইও আসছে। তো আমি ফেসবুক লাইভে আছি, তো আপনাদেরকে আমার পেজ রয়েছে, তো আমি ভিডিও করতেছি। হ্যাঁ, তো যাই হোক, ঈদের বাংলাদেশি সবাইকে ঈদ মোবারক জানাই দেন, ঠিক আছে? তো আমাদের প্রবাসী ভাইয়েরা, তো কতদিন ধরে আছেন মালয়েশিয়া আপনি?
বিগত 7 বছর হয়েছে।
7 বছর।
স্বয়ংসম্পূর্ণ হয় নাই, কিছুদিন কম আছে।
ও আচ্ছা আচ্ছা। আপনার?
আমারও একই, সেম।
একই। ভাই আপনার?
14 মাস।
14 মাস, মানে আপনি নতুন হয়েছেন? হ্যাঁ, ও, টুরিস্টে?
নতুন আসছি। টুরিস্টে না, কলিং বিষয়।
কলিং বিষয়। ও, তো অনেকেই জানতে চায়, তো কলিং বিষয়ের বিষয় অনেকে জানতে চায়, ঠিক আছে?
কলিং বিষয় আসছি, নিজস্ব লোকের মাধ্যমে আসছি তো, যার কারণে কোনো সমস্যা হয় না। কিন্তু কলিং বিষয় এসে ওই যে 6 মাস 7 মাস করে বেকার ফালাই ধুয়ে দেয়, বেকার ঘুমায় থাকে, বেকার থাকে। তো সেখানে দেখা যায় অনেক লোক আছে চিটার বাটপার, যারা এজেন্ট, এদের মাধ্যমে যদি আসে তাহলে এরকম রাস্তা রাস্তায় ঘুরে কিংবা বেকার থাকে, দেশ থেকে টাকা এনে খাইতে হয়। আমাদের পরিচিত এজেন্ট এবং এলাকার এজেন্ট, ওনার মাধ্যমে আসছি, যার কারণে চাকরি বলেন, থাকা বলেন, কোনো কিছুতে সমস্যা হয় না ইনশাল্লাহ।
তো ওই মালয়েশিয়া আপনার এই প্রথম ঈদ, তাই না?
না না, এটা নিয়ে দ্বিতীয় ঈদ, দ্বিতীয় রমজান ঈদ পেলাম।
ও।
গত রমজান ঈদ পেয়েছিলাম।
পেয়েছেন না? ও, যাক। তো যাই হোক, দেশের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। নাম কি?
মোহাম্মদ সাইদ।
ও আচ্ছা আচ্ছা, মোহাম্মদ সাইদ ভাই আমাদের সাথে যুক্ত ছিল মালয়েশিয়া থেকে সরাসরি। তো দেখতে পাচ্ছেন আমি এখন মালয়েশিয়া যে পুত্রজা যে মসজিদটি আছে, মসজিদটির সামনে একেবারে ফটো সামনে রয়েছে। এবং এই লাইভ আপনারা সবাই শেয়ার করুন যারা যারা আছেন লাইভে। আর মালয়েশিয়ার বর্তমান অবস্থা খুবই ভয়াবহ, যারা প্রবাসীরা আছে আজ নতুন যারা আছে তাদের আসলে কাজ নাই। আমি এর আগেও বলছি লাইভে অনেক যে মালয়েশিয়ায় আপনারা কোম্পানির ভিসা হোক আর যে কোনো ভিসা হোক, বর্তমান আপাতত মালয়েশিয়ায় ঢুকেন না, কারণ মালয়েশিয়ায় কিন্তু খুবই ভয়াবহ অবস্থা এখন। সব কোম্পানিগুলো আর কি ডাউন আছে। তো আমি এখন ওই সাইডে চলে যাব আবার। এখানে ফটোশ্যুট হচ্ছে, ফটোশ্যুট। আর এটা হলো মালয়েশিয়ার সংসদ ভবন। আর যারা দেখেছেন তারা তো জানেন না, যারা দেখেন নাই বাংলাদেশ থেকে সরাসরি দেখে নেন। এটা হলো মালয়েশিয়ার সংসদ ভবন। তো এই ছিল আজকের মতন ছোট লাইভ। সবাই লাইভ ভালো লাগলে শেয়ার করবেন এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।